আজকের ভিডিওর মাঝে আমি আপনারা দেখাইমু গোলাপগঞ্জ উপজেলার বাগা ইউনিয়নের খালাকুনা এলাকার প্রাকৃতিক সৌন্দর্য, যেটার নাম আমরা আমরা দিছি কক্সবাজার, মিনি কক্সবাজার নামে পরিচিত। আসলে এই জায়গাটার ভিউ অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আজকে আমার জীবনে এমন একটা জায়গাত লই আইছন, আমার এলাকাত লই আইছন। তো আমার এলাকা কি বলতে আমার ইউনিয়নের ভিতরে। তো আজকে আইছি আমরা মিনি কক্সবাজার। আসলে মিনি কক্সবাজার এখানে আমরা হই, কারণ আমরা আমরা নাম দিছি এখানে মিনি কক্সবাজার। এখানে অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা নিশ্চয় কয়দিন আগে দেখছেন আমি ভিডিও দিছি যে ও জায়গাত ভিডিও হইতো নি, অনেকে কইছেন ভিডিও হইতো, অনেকে দেখছি আমারে কইছেন ভাই ভিডিও বানাও, বা অনেকে ফোনও দিছে, অনেকে মেসেজও দিছে। তো জীবানে এমন এক জায়গাত লই আইছন, এই জায়গাত এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা নয়টা দশটা গাছ। তো ও জায়গা লইয়া আজকে আমরা ভিডিও। আর আমরা ভিডিওর আজকে স্পেশাল মানুষ তিনজন আছেন, জীবান তো আর আসনু, আর জামিল আসন কক্সবাজার তারে বেশিরভাগ দেখা গেছে, আর আছে রাহিম। তো আমরা ভিডিওর লগে থাকুক আর এনজয় করক, অনেক মজা হইব। আজকে আইয়া কিলান লাগে, আমরা তো সব ইনো সব ছোট বড় মিলিয়ে আমরা কি ঘুরিয়া আইয়া
আর এনজয় করলাম। আর আপনারা কাছে রিকোয়েস্ট হলে ভিডিওটা দেখবা, অতক্ষণ আর কিছু নাই।
ভিডিও দেখবা, ইনো আইতে আওয়া লাগতো না, কারণ দেখলে হইব। কারণ এটা আইলে যদি কোনোদিন বাগা উগায় আইনতে ও ভাই এমনি ঘুরিয়া ছবি আকি ছবি তোলার লাগি বেস্ট প্লেস আমি হইম ওখান। আর তো আমরা লগে আইসন কক্সবাজারের এক ভাই, আই কক্সবাজার বাড়ি নাই, কক্সবাজার যারে দেখছিলাম আমরা ব্লগ, জামিল ভাই। জামিল ভাই কিতা অবস্থা?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তো আজকে আইয়া কিলান লাগে? আসলে আমরা বাগাত মনে হয় ফার্স্ট না গেতা?
না, আগে আইছি, এটা প্রচুর আগে, দিলে এক বছর আগে।
ও
এখন ও একটা আইলাম জীবানে হইলাম ছবি টবি তুলিয়া।
ও ভাই আমরা লই আইসন অন্য কয়টা গাছ, এখান হয়ে গেছে কক্সবাজার, কিতা হয়ে গেছে এখান ভাই, এখান কিতা?
ভাই, এখানে লাগি মিনি কক্সবাজার।
আচ্ছা, এখান আপনি জানলা কিলা ওখান হইন যাইন?
কিন্তু আমার এখানে একটা খেপ আছে, আমি ডেইলি খেপ মারি ইয়া ও খেপের মাধ্যমে জানতে পারছি।
আচ্ছা, আসলে জীবনে আমরা ধন্যবাদ, আপনারাও ধন্যবাদ দেওয়া লাগবে। এই জায়গা অত সুন্দর এবং বেস্ট লাগে, আর ও গাছে এই জায়গাটা সুন্দর করছে, আর আকাশটা কিন্তু এখন সেরা হয়ে দাঁড়াইছে, তো বালা লাগে। আর বিশেষ করিয়া আমরা আরো কিছু দেখি, ও ভাই লামিয়া গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। আমরা কিতা করছি জানো নি, জীবাণুর লোক ধরিয়া পেক সানিয়া আইন বনে দি। দেখো আমিও ভাই উঠি, জামিলেরও ভাই, জামিলেরও ভাই ইজি, একটু আর কি কষ্ট হইব বন। ও তো ইয়া যে সুন্দর পথ,
আমার লগে আইলে ভালো, জীবানোর লগে আইবা, হুগামারা খাইবা।
জীবাণুর লগে ওই দেখো তারা ফেক সানের, আর আমরা কত সুন্দর আকে একটু টিল্লা পাওয়া লাগছে, বাট আমরা কি বালা জায়গাত আছি। ও এখনো ফেকে দিয়া টিয়া জুতা আতো লইয়া দেখাইন তারা দুজন। ওই দেখো আ জীবাণু আমরা হতো। আচ্ছা, ও দেখো ও তো সুন্দর রাস্তা তো ও ফেকে দিয়ার বনে দি লই আইছে আমার জীবানে, চিন্তা করা নি। এরপরে লই আইছে ও দেখো মাত্র দশটা গাছর খান্দাত, আর এখান মিনি কক্সবাজার। তো আসলেও ভালো লাগছে, তানরে আমরা খালি ট্যাঙ্কিও দিতাম না এবার, কারণ খালি ট্যাঙ্কিও দেওয়া আরো সমস্যা। ওই তো কেন হয় একটা গাছ, ওই তো সূর্যের ভিউটা কিয় সেরা, আমার কাছে অনেক ভালো লাগে, গরুয়ে গুতা মারি দিব।
আসলে এই জায়গাত গিয়ে আমার অত বেশি ভালো লাগছে, আমি অনেক সময় আটাআটি করছি, প্রাকৃতিক বাতাস খাইছি, আর এই জায়গাত কয়েকটা গাছ থাকার কারণে অনেক বেশি সুন্দর লাগছে এই এরিয়াটারে। আর আসলে আমরা কাছে সব থেকে বেশি ভালো লাগছে এবং আমি জীবানরে ধন্যবাদ জানাই এই জায়গাত আমরা নেওয়ার লাগি। আর আসলে ওটা জায়গা আপনারা ভিজিট করবা, আপনারা আসলে ভিজিট করতে পারতা না যেহেতু, কারণ এটা হলো গ্রাম অঞ্চল বা প্রাকৃতিক কোনো পর্যটন এরিয়া নাই। আপনারা চাইলেও মনে করো যদি আইন উইন বাগা মুকায় বা বাগা এলাকার তারা ও জায়গাটা অবশ্যই একবার ভিজিট করবা। ও জায়গাটা অত ভালো লাগে আমার কাছে, আপনারা আগেও দেখছেন এখনও দেখরা।
তো খানু আসলে এই জায়গাটা তাই অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি এনজয় করছি, কারণ হইলো কিছু ছবি যাবি তুলছি। আর এই জায়গার ওই দোকা ব্যাকগ্রাউন্ডের ভিউজটা কিন্তু সেরা, কারণ হইলো এই ব্লগটা কি আইসি যে কইলাম যে করি আর আপনারা দেখাই, কারণ শেয়ার করি। আর যেহেতু আমি ব্লগ বানাইতে তো অবশ্যই আপনারা দেখাই তৈব। আর আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই জায়গাটা। আর এই জায়গাত কিন্তু আওরও আছে, হাওরও পরবর্তী ভিডিও দেখতে পারবা, আমরা হাওরও চেষ্টা করব ভিডিও করার, যদি আয়তে সমস্যা না আওর পাইবা। আর এই ভিডিওর মাঝে আওরও হয়তো ফুটেজ পাইবা, কারণ হইলো রোদ তো অবাইদি পড়ছে, তার লাগি রোদে দিয়ে কি খেলা হয়ে যায় ক্যামেরা, এখান তো আপনারা বুঝেন, কারণ সবসময় অপোজিটে থাকতে হয়, ক্যামেরার অপোজিটে রোদ থাকলে ছবি বা ভিডিওগুলা সুন্দর হয়। আর অতক্ষণ পর্যন্ত ভালো থাকুক, সুস্থ থাকুক, নেক্সট ভিডিও আপনার লগে আবার দেখা হইব। আর ও ভিডিওটা আপনারা বিশেষ করে শেয়ার দিয়ে রাখবা। আল্লাহ হাফিজ।